তুরস্কের রাজনীতি আবারও জ্বলে উঠেছে সামরিক উত্তেজনায়। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ঘোষণা দিয়েছেন, তলোয়ার খাপ থেকে বের হলে কলম ও শব্দের আর কোনো স্থান থাকবে না। এই উক্তিটি নিছক প্রতীক নয়, বরং এক ঘোষণা। আঙ্কারা আবারও সামরিক পদক্ষেপের পথে হাঁটতে চলেছে। সিরিয়ার মাটিতে নতুন করে খেলার ছক আঁকছে তুরস্ক। এরদোয়ান এই কথা বলেন মালাজগির্ট যুদ্ধের ১৫৪তম বার্ষিকীতে। সেলজুকদের সেই বিজয় ছিল আনাতোলিয়ার তুর্কি শাসনের সূচনা। আজ প্রায় ১,০০০ বছর পর সেই ঐতিহাসিক বিজয়ের স্মৃতি ব্যবহার করে এরদোয়ান নিজের রাজনৈতিক ন্যারেটিভ গড়ছেন। তিনি দেশের জনগণকে বলছেন, যুদ্ধ আমাদের রক্তে, যুদ্ধ আমাদের উত্তরাধিকার। আর সেই উত্তরাধিকার এখন নতুন রূপ নিচ্ছে সিরিয়ার ভেতরে। তুরস্কের বর্তমান অর্থনীতি খসে পড়েছে, মুদ্রাস্ফীতি আকাশচুম্বী, জনগণের অসন্তোষ বাড়ছে। নির্বাচনের আগে এরদোয়ানের দরকার এক নাটকীয় বিজয়, যা তার জনপ্রিয়তাকে আবারও উস্কে দিতে পারে। তাই তিনি সিরিয়ার সামরিক পদক্ষেপকে সামনে আনছেন। আলেপ্পো, রোজাভা সব জায়গায় এখন আঙ্কারার নজরে। প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি তুরস্কের নিরাপত্তার জন্য, নাকি কেবল রাজনৈতিক অস্ত্র? কুর্দি ইস্যু তুরস্কের দীর্ঘদিনের তুরুপের তাস। এরদোয়ান দাবি করেন, তুরস্কে কুর্দিদের শান্তি, নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত। কিন্তু যারা বিদেশি শক্তির দিকে তাকাবে তারা হারবে। অর্থাৎ যারা আঙ্কারা ও দামেস্কের সাথে থাকবে তারা রক্ষা পাবে, আর যারা পশ্চিমা মিত্র খুঁজবে তাদের ধ্বংস আসন্ন। এই কৌশল কুর্দিদের বিভক্ত করবে আর তুরস্কের জন্য সামরিক পদক্ষেপকে বৈধতা দেবে। এর মধ্যে সিরিয়ায় ইসরায়েলি হামলা আঙ্কারার জন্য এক ধরনের আড়াল তৈরি করছে। ইসরায়েল যখন দামেস্ক বা ইরানি ঘাঁটিতে হামলা চালায়, তখন আঞ্চলিক মনোযোগ সেদিকেই যায়। আর ঠিক তখন তুরস্ক নিজের মতো করে সীমান্তে উত্তরের এলাকায় পদক্ষেপ নেয়। সরাসরি তেল আবিবকে চ্যালেঞ্জ না করেও এই অস্থিরতা কাজে লাগায়। রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইরান তিন শক্তির প্রতিক্রিয়ায় যাচাই করা হয়, আর কুর্দি ও দ্রুজ স্বায়ত্তশাসনের শক্তি পরীক্ষা করা হয়। আলেপ্পো এখন এরদোয়ানের বড় লক্ষ্য। এখানে দুটি সম্ভাব্য চিত্রনাট্য তৈরি হয়েছে। প্রথমত, তুর্কি সেনা ও সিরিয়ার ন্যাশনাল আর্মির যৌথ অভিযান। এতে আলেপ্পোর কেন্দ্র পর্যন্ত করিডোর তৈরি হবে। এতে এরদোয়ান নিজেকে ঘোষণা করতে পারবেন আলেপ্পোর বিজেতা। জাতীয়তাবাদী প্ররোচনায় এটি দারুণভাবে কাজে আসবে, আর জনগণের অর্থনৈতিক ক্ষোভ চাপা পড়ে যাবে।
দ্বিতীয় চিত্রনাট্য আরও দূরপাল্লার, তা হল তুরস্ক নিয়ন্ত্রিত এলাকায় গণভোট আয়োজন। আলেপ্পো ও উত্তর সিরিয়ার মানুষকে ভোটের নামে যুক্ত করা হবে। এতে নির্বাচন পেছানো যাবে, জাতীয় নিরাপত্তার অজুহাতে সময় কেনা যাবে। জাতীয় অঙ্গীকারের সীমানায় কোনো হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না। অর্থাৎ ইতিহাসকে রাজনৈতিক হাতিয়ার বানিয়ে সীমান্ত পরিবর্তনের বৈধতা খোঁজা হচ্ছে। অর্থনৈতিক বাস্তবতাও এখানে বড় ভূমিকা রাখে। উত্তর সিরিয়া ও আলেপ্পো কৃষি উৎপাদনে সমৃদ্ধ, যা তুরস্কের খাদ্য নিরাপত্তায় কাজে আসবে। এছাড়া জ্বালানি করিডোর ও বাণিজ্য পথ নিয়ন্ত্রণ মানে লেভান্ট থেকে আনাতোলিয়া পর্যন্ত বাণিজ্যতন্ত্র তুরস্কের হাতে আসা। তাই মিসাক-ই মিল্লি কেবল ইতিহাস নয়, বরং ভবিষ্যতের অর্থনীতি ও জ্বালানির নিরাপত্তার অংশ। সিরিয়ায় তুরস্কের আগ্রাসী নীতি মূলত ভূরাজনীতির খেলায় গাঁথা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র কুর্দি মিলিশিয়াদের পৃষ্ঠপোষকতা আছে। ইরান তার শিয়া মিলিশিয়া ও দামেস্কের ওপর প্রভাব বিস্তার করে রেখেছে। আর রাশিয়া আলেপ্পো থেকে লাতাকিয়া পর্যন্ত সামরিক ঘাঁটি ও বিমান বাহিনী দিয়ে আসাদ সরকারকে টিকিয়ে রাখছে। এই ত্রিমুখী শক্তির মাঝেই তুরস্ক নিজের অবস্থান তৈরি করতে চাইছে। একদিকে ন্যাটোর সদস্য হিসেবে পশ্চিমাদের সমর্থন ধরে রাখা, অন্যদিকে রাশিয়া ও ইরানের সাথে সীমিত সমঝোতা। এ দুদিক সামলাতে গিয়ে আঙ্কারা সিরিয়ার উত্তরে একক প্রভাব বিস্তার করতে চায়। এর সঙ্গে যুক্ত হয়েছে চীনের অর্থনীতির উপস্থিতি, যেটি সিরিয়া পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ফলে সিরিয়ার মাটিতে আজ এক বহুমুখী ভূরাজনৈতিক দাবা খেলা চলছে, যেখানে প্রতিটি চালেই ঝুঁকি যেমন আছে, তেমনি সম্ভাব্য লাভও বিপুল। এরদোয়ানের এই কৌশল কেবল সামরিক নয়, বরং রাজনৈতিক বেঁচে থাকার প্রশ্নেও জড়িত। তুরস্কের ভেতরে ভয়াবহ অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি ও বেকারত্বে জন অসন্তোষ চরমে উঠেছে। এমন সময়ে বিদেশে যুদ্ধ জয়ের গল্প জনগণের সামনে তুলে ধরা তাকে জাতীয়তাবাদী ত্রাতা হিসেবে উপস্থাপন করবে। আলেপ্পো কিংবা রোজভা দখল করতে পারলে তিনি বিজেতার তকমা পাবেন, আর সেই প্রচারণা ঘিরে নির্বাচনকে প্রভাবিত করার পরিকল্পনা করেছেন। অর্থাৎ তুরস্কের সিরিয়া অভিযান শুধু আঞ্চলিক নিরাপত্তা বা ভূরাজনীতির খেলা নয়, বরং এরদোয়ানের নিজের রাজনৈতিক জীবন রক্ষারও এক মরিয়া চেষ্টা।
কিন্তু এখানে জটিল আন্তর্জাতিক বাস্তবতা আছে। সিরিয়ায় রাশিয়া এখনও শক্তভাবে উপস্থিত, ইরানের প্রভাব গভীর, আর যুক্তরাষ্ট্র কুর্দি মিলিশিয়াদের সমর্থন দিচ্ছে। এই প্রতিদ্বন্দ্বী শক্তির ভিড়ে তুরস্কের প্রতিটি পদক্ষেপ ঝুঁকিপূর্ণ। একদিকে জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের চাপ, অন্যদিকে কুর্দি ও দ্রুজ মিলিশিয়ার প্রতিরোধ, সব মিলিয়ে যুদ্ধক্ষেত্র হতে পারে এক বিস্ফোরক ভাটিখানা। এরদোয়ানের জন্য তবে এটিই সুযোগ, অভ্যন্তরীণ সংকট থেকে মনোযোগ ঘুরিয়ে আনা, নির্বাচনের আগে নিজেকে শক্তিশালী নেতা হিসেবে দেখানো, এটাই তার লক্ষ্য। অবরুদ্ধ তুরস্কর অনুভূতিকে তিনি রাজনৈতিক সম্পদের রূপ দিচ্ছেন। কূটনীতি এখানে শুধু নাটকীয় প্রদর্শন, আসল খেলা হবে ময়দানে, যেখানে সিদ্ধান্ত নেবে কে ভূখণ্ড দখল করবে, কে গতি নিয়ন্ত্রণ করল। তুরস্কের সিরিয়া নীতির পরবর্তী অধ্যায় তাই কাগজে নয়, যুদ্ধক্ষেত্রে লেখা হবে। সামরিক ঘাঁটি, বদলে যাওয়ার সিদ্ধান্ত, গণভোটের নামে বৈধতা, সব মিলিয়ে গল্প তৈরি হবে। আর শেষ পর্যন্ত সেই গল্প লিখবে কলম নয়, বরং যাদের হাতে আছে তলোয়ার। প্রিয় দর্শক, এরদোয়ানের এই নতুন ভূরাজনীতির খেলাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।